একাত্তর হল সংসদে আটকে রাখা হয়েছে। এক পর্যায়ে মাইকে শিক্ষার্থীদের ৭১ হলের ভেতরে ঢোকার আহ্বান জানানো হয়, বলা হয় সন্ত্রাসীদের ধরে নিয়ে আসুন। এক পর্যায়ে আন্দোলনকারীরা হলের বাগানে ঢুকে পড়েন। তারা নিচ থেকে ইট ও পাথরের টুকরা, ছেঁড়া জুতা প্রভৃতি হলের বিভিন্ন তলায় থাকা ছাত্রলীগের নেতাকর্মীদের লক্ষ্য করে ছুটতে থাকেন। এই তো ঘটনার প্রারম্ভিক সূত্রপাত। এই তো ঘটনার প্রারম্ভিক সূত্রপাত। এখান থেকেই তো এই পরিবেশ এখানে তৈরি হয়েছে। শুধু তাই নয়,
হয়েছেন।
শুধু তাই নয়, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিতে আসার জন্য সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা ছিল। যেখানে যাকে যে অবস্থায় পেয়েছে সেখানে সে অবস্থায় ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে তারা আক্রমণ চালিয়েছে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঝাঁপিয়ে পড়েছে।
নাজিম ভাই চলে যান, আমরা এখানে সাদ্দাম নাজিম ভাই বললো যাওয়ার জন্য, আমি এখানে সাদ্দাম ভাই কথা বলতেছি, তো এখানে এখানে আছি।
আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি হলে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী বিভিন্ন অধ্যয়নরত বিভাগের শিক্ষার্থীদেরকে তারা কক্ষ ভাঙচুর করেছে, রুম ভাঙচুর করেছে এবং সেখান থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের উপর তারা আক্রমণ পরিচালনা করেছে।
ফোন দেন, নাজিম ভাই ফোন দেন।
শহীদুল্লাহ হলে আপনারা সবাই যান, বাংলাদেশের সকল গণমাধ্যমের বন্ধুদেরকে আহ্বান জানাবো, ছাত্রলীগের নেতাকর্মীদের কক্ষ তারা কিভাবে ভাঙচুর করেছে। বাংলাদেশ ছাত্রলীগের পরও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে চেয়েছে, অপ্রীতিকর অবস্থা যেন না ঘটে সেই লক্ষ্যে আমরা সোচ্চার ছিলাম এবং একই সঙ্গে রাজাকারের প্রেতাত্মাদের রাজনৈতিকভাবে প্রতিরোধ করার জন্য আমরা ঐক্যবদ্ধ ছিলাম। আমরা সুস্পষ্টভাবে বলছি, এই প্ল্যাটফর্মে আর কোনো সাধারণ শিক্ষার্থী নেই, এই প্ল্যাটফর্মে আর এই ইস্যুভিত্তিক আন্দোলনকারী নেই। এই প্ল্যাটফর্মে যারা রয়েছে তারা আমি রাজাকারদের প্রেতাত্মা। এই প্ল্যাটফর্মে যারা রয়েছে তারা কোটা সমস্যার সমাধান চায় না, তারা প্রজন্মকে বিভ্রান্ত করে রাজাকারের রাজনীতি এই বাংলাদেশে পুনর্বাসন করতে চায়। সে কারণেই আজকে বাংলাদেশের ছাত্র সমাজকে, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত প্রত্যেকটি শিক্ষার্থী বন্ধুকে আমরা আহ্বান জানাই, আপনারা সবাই শান্তিপূর্ণভাবে বিশ্ববিদ্যালয়ে কলেজে অবস্থান গ্রহণ করুন, লেখাপড়ার পরিবেশটি সুন্দরভাবে রাখার চেষ্টা করুন। এই মুহূর্তে কোনো কোটা নেই, তারপরও কিসের জন্য নেই নৈরাজ্য? আপনারা কোটা ইস্যুর জন্য সোচ্চার রয়েছেন, আর অন্যরা রয়েছে আপনাদেরকে গিনিপিগ বানিয়ে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করা।